এই ক্যামেরা রেডি, 1, 2, 3। হ্যাঁ, এই ক্যামেরায় থাকি, রেডি, 1, 2।
আমি একটা ব্যক্তিগত এবং পারিবারিক কারণে আসছি।
আগমনের কারণ সম্পর্কে?
আমার নানা বাড়িতে আসছি, আমার নানা নানির কবর জিয়ারত করতে, আমার মামাদের কবর জিয়ারত করতে, আমার মায়ের জন্ম এই বাড়িতে, আমার নিজের জন্ম এই বাড়িতে, পুরনো স্মৃতি রোমন্থন করা এবং আমার এই আগমনের মধ্য দিয়ে আমার মা এবং আমার নানা নানি মামাদের প্রতি শ্রদ্ধা জানাতে আসছি। সেই উপলক্ষে এই এলাকার মানুষ, এই এলাকার আমার সহকর্মীরা আমাকে যে ভালোবাসা আন্তরিকতা দেখিয়েছে, সে কারণে আমি কৃতজ্ঞতা জানাই।
এ যেন এক উৎসবের হাট। আর এই উৎসবের হাটের প্রধান আকর্ষণ রাজনৈতিক ব্যক্তিত্ব জহির উদ্দিন স্বপন। তাকে ঘিরেই জড়ো হয়েছেন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা। রীতিমতো প্যান্ডেল টানিয়ে এবং ডেকোরেশন থেকে যাবতীয় সাহায্য নিয়ে বড় বড় ডেকের মাধ্যমে চলছে রান্নার আয়োজন। রান্নার জন্য রয়েছে পৃথক বাবুর্চিও।
দেখ 15।
15টা। আর কি কি কতজনের আয়োজন হচ্ছে?
300, 300।
300 লোকের?
300, 300 প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 প্লাস।
কয়দিন?
মোহাম্মদ শফিকুল আলম তালুকদার।
মোহাম্মদ শফিকুল আলম তালুকদার জি, আপনি এখানে কি করছেন একটু যদি বলেন?
আমাদের স্বজনরা এখানে আসছে, তাদের জন্য আমরা আপ্যায়নের ব্যবস্থা করছি।
তো রাধুনি জানালেন 300 লোকের আয়োজন, এই 300 লোক আপনার স্বজন?
জি, এরা কেউ স্বজন, কেউ স্থানীয় গণ্যমান্য লোক, কেউ ঢাকা থেকে আগত।
আর
তারপরে আমাদের মামা, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো ভাই, এরা সকল স্বজনরা এখানে উপস্থিত হয়েছে এই মিলন মেলায়। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, বড় ভাই ফরিদুল আলম জাহাঙ্গীর আছে, সেও পরিচালনা করছে। আমার ভাগনা জহির উদ্দিন স্বপন, তারপরে মনিরুল ইসলাম আজাদ, মিল্লাত, এরাও আমার ভাগনা, এরাও এখানে উপস্থিত হয়েছে।
সাবেক সচিব জি। উৎসবের হাট বা স্বজনদের এই মিলন মেলাটি বসেছে বরিশালের সদর উপজেলার চাঁদপুরা ইউনিয়নের তালুকদার হাট এলাকার তালুকদার বাড়িতে। 25শে ডিসেম্বর দুপুর থেকেই এই বাড়িতে জড়ো হতে থাকেন দূর দূরান্তের আত্মীয় স্বজন। মাঝরাত পর্যন্ত আড্ডা শেষে তাদের থাকার জন্যে ব্যবস্থা করা হয় মসজিদের দোতলায় ঢালাও বিছানা। পুরো বাড়িতে মোট 21টি ঘর, সবগুলো ঘরই পরিপূর্ণ ছিল স্বজনদের পদচারণায়। উৎসব মুখর একটা পরিবেশে সবাই মিলিত হন বড়দিনের ছুটির অবসরে। আর এই পরিকল্পনার প্রধান আকর্ষণ ছিলেন যিনি, তিনি এ বাড়ির সবচেয়ে বড় বউ বা প্রয়াত আনিস তালুকদারের সহধর্মিণী।
স্বপনের খুব আসার ইচ্ছা।
নানা বাড়ি নানা বাড়ি হয়। তখন বললাম যে নানা বাড়ি নানা বাড়ি করেও তো বাদশাহ কবির জাহাঙ্গীর ভাই বললাম একটা অ্যারেঞ্জমেন্ট করেন। তখন এরা চিন্তা করে দেখলো ঠিক আছে, ওই তো লাল ভাইয়া থাকতেই কথা ছিল, হয় নাই, একবার হওয়ার কথা ছিল, হয় নাই, তাই ঠিক আছে এইভাবে হইব।
হ্যাঁ পলাশ, হ্যাঁ পলাশ বলো।
এই মনে করিয়ে তখন আমি অসুস্থ অবস্থায় বলছি যে তখন আমার এক বছর হয়ে অপারেশন, বলছে যে ঠিক আছে এখন করতে পারবো।
হ্যাঁ, আমার রিকারটা পাঠায় দাও তোমার মেইল। হ্যাঁ শোনো, ওই ইয়ে ওই পাঠায় দাও, তুমি কিছু লেখার দরকার নেই, আমার নাম হলো ইয়ে।
তাই স্বপনরে জিজ্ঞাসা তুমি কবে সময়, ওর তো আবার সময় দিতে হইবে, তুমি কখন সময় দিতে পারবা? ও বলছে যে
আচ্ছা তুমি যেভাবে বোঝো সেইভাবে টাকা তোমার মেল দিয়ে পাঠাবা। আমি আর কি স্যাররে বলে দিচ্ছি কি আছে, যে আমার রিকার তো করা আছে, পলাশ পাঠায় দিচ্ছি, এটা বলে দিলে ভালো হয় না?
26 ডিসেম্বর আমি ফিরিয়ে আসবো। এই তো ও আসলো, এই এখন তো সবাই আমরা আনন্দ করলাম।
আমি ব্যস্ত আছি, অনেক একটা।
আমাদের বাড়িতে আসলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে, আরেকবার আসছে। আমার নাতিনে মারা গেছে যখন তখন আসছে।
আরেকবার আসছিলেন? আচ্ছা আচ্ছা,
সাথে কালকে আলোচনা হয়েছে যে এইটা প্রতি বছর হবে, হয়তো শরিকল হবে নয়তো চাঁদপুর হবে।
জি,
তা আমি বললাম যে ঠিক আছে, এইবার যখন চাঁদপুর হয়েছে তারপরের বার তুমি শরিকল পালাও, তারপরের বার আবার এখানে পালাও।
তাই। মূলত এই আয়োজনের প্রধান নেতৃত্বই দিয়েছিলেন বিএনপি মিডিয়া সেলের প্রধান জহির উদ্দিন স্বপন। তিনি বরিশালের আগৈলঝাড়া গৌরনদী আসনের সাবেক সংসদ সদস্য, আর বরিশাল অঞ্চলে তিনি অত্যন্ত জনপ্রিয়, যে কারণে এখানে তাকে ঘিরেই এই আয়োজনের জাঁকজমকতা। বাড়ির ভিতরে প্রায় ১৫০ বছরের পুরাতন ঐতিহ্যবাহী মসজিদে জোহরের নামাজ আদায় শেষে সকলে ছুটে যান কবরস্থানে এবং সেখানে বাড়ির প্রয়াতদের উদ্দেশ্যে দোয়া মোনাজাত পরিচালনা করেন ইমাম মোখলেসুর রহমান বাবুল। এর পরপরই প্রায় ৩৫০ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের সাথে নিয়ে দুপুরের খাবারের আয়োজন করা হয়। বর্তমানের এই তালুকদার বাড়ির আদি নাম কিন্তু আহঞ্জি বাড়ি। এখনও অনেক মানুষ আহঞ্জি বাড়ি হিসেবেই এই বাড়িটিকে বেশি চেনেন। জমিদার প্রফুল্লনাথের সময় এই বাড়ির নামকরণ হয় তালুকদার বাড়ি। এর রয়েছে অনেক গর্বিত ইতিহাস।
কমপক্ষে 175 বছর আগে আমাদের বাড়ির জুম্মা মসজিদ হয়েছে এবং আমরা আমাদের বুড়ো বুড়ির কাছে যা শুনছি, আমাদের বাড়িতে এক বিধবা মহিলা ছিল, সে আমাদের তৎকালীন যারা মুরব্বী ছিল তাদেরকে উদ্বুদ্ধ করছে একটা মসজিদ করার জন্য। তার ওই মহিলার প্রচেষ্টায় তখন যারা মুরব্বী ছিল তারা এই মসজিদ করছে এবং আমাদের জন্মের পর থেকে আমরা দেখছি আমাদের বাড়ির মসজিদে জুমার নামাজ তো হয়, খতম তারাবিও হয়।
এবং ধরো আমাদের জন্ম থেকে দেখছি, সেটাও ধরো মিনিমাম 70-72 বছর। হ্যাঁ, তার আগ থেকেই এখানে খতম তারাবি হয়। এবং এখানে খতম তারাবি জুমা যখন হইতো, আমাদের জানা মতে 8-10 কিলোমিটারের মধ্যে এমন কোনো মসজিদ ছিল না আমাদের আশেপাশে। এবং মুরব্বীরা যারা ছিল আমাদের বাপ চাচায়, তারা অত্যন্ত ধার্মিক ছিল। আমাদের এক চাচাই সে নিজে আজান দিত এবং তার খুব ভালো কণ্ঠ ছিল। সে যে আজান দিত, মাইক ছাড়া আজান হইতো, সেই আজানই ফজরের নামাজের সময় মিনিমাম 1 কিলোমিটার দূরের লোকেরা শুনতো।
বাহ!
তারা আমাদেরকে বলতো যে মৌলভীরহাট পর্যন্ত যাবা, এখান থেকে মৌলভীরহাট মিনিমাম 3 কিলোমিটারের মতো হবে, 5 হবে না, 3 কিলোমিটারের মতো হবে।
3 কিলোমিটার।
আমাদের সেই সমস্ত সময় আমাদের যারা আশেপাশের মুরব্বীরা ছিল তারা বলতো যে 3 কিলোমিটার হাইটা মৌলভীরহাট যাইতে অন্যের কোনো জায়গার উপর দিয়ে তোমাদের পাড়ায় দিয়ে লাগে না, তোমাদের নিজের জায়গা দিয়েই যাইতে পারো। অবশ্য সেই ঐতিহ্যটা এখন আর পুরোপুরি নাই। আর আমাদের যে বাজার তালুকদার হাট, এই তালুকদার হাট যখন হয়েছে তখন আমরা খুব ছোট।
জি,
আমার মনে আছে আমাদের যখন হাটটা মেলে তখন আমার মনে আছে ওর বাবা কাকু, সে বহু লোকের বসাই টসাই দিয়েছে দোকান টোকান করার জন্য বইয়া। তখন তার এই দোকান ছিল না, তোমার ছাউনির দোকান ছিল না, এই এমনি ফ্লোরে বসে দোকানদারি করতো। এবং আমার এখন মনে আছে কাকু অনেক লোকের এই বেলে বসাই দিয়েছে, কে না কোন জায়গায় বইবে এইভাবে সে করিয়ে দিয়েছে।
প্রায় 100 বছর বয়সের নজরুল তালুকদার তখন বিছানায়, তিনি হাঁটাচলা করতে পারেন না। তারপরও বেশ আনন্দিত কণ্ঠেই বললেন,
তালুকদারি কিনছে, কেনার থেকে তালুকদার হয়েছে।
আচ্ছা, আর এটা কত সনের দিকে?
এই কি আর মনে থাকে।
তাহলে আপনার দাদার নাম কি ছিল?
হেলালুদ্দিন হাওলাদার।
হেলাল উদ্দিন হাওলাদার। এই আপনার এখন বর্তমান বয়স কত?
100 উপরে।
100-র উপরে। তার মানে এই বাড়িতে সবচেয়ে প্রবীণ এখন আপনি। এই আজকে বাড়িতে মোটামুটি সবাই জড়ো হইছে, আপনার কেমন লাগতেছে?
লাগছে তো ভালো, আসলে তো আমি যাইতে পারি না, দেখতে পারি না।
আমি তো হ্যাঁ
আপনি চাইতে পারেন না দেখেই তো আমরা আপনার কাছে আইছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
তাই।
এটা একটা প্রজন্ম বাই প্রজন্ম আপনার সিনে, মানে আমাদের একদম পুরো মুরব্বীর কাতারে আমরা পরবর্তী 2-3 জেনারেশনের মধ্যে আমরা এসছি এবং এই যে সম্প্রীতি মিলন, এটা একটা অন্যরকম অভূতপূর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের চেয়ে আমরা যখন নানাদের দেখছি, তারপর যারা ওই সময়কার প্রবীণ যারা ব্যক্তিত্ব ছিল তাদের অনেকরে হারাইছি, অনেকরেই।
হ্যাঁ।
পরে এখন নূতন প্রজন্ম এসছে, তাদের ছেলেরা এখনো বা 50।
মানে আমাদের দাদা তিনি, হ্যাঁ, আমার চাচা তুমি, আর এখন
হ্যাঁ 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 হ্যাঁ।
50 ঊর্ধ্ব, আমাদেরই বয়স হয়ে গেছে 50 ঊর্ধ্ব।
তোমার সন্তানরাও চলে
আসছে। এটা হচ্ছে 2-3 প্রজন্মের পরে যে প্রজন্ম, এই প্রজন্মের যে মিলন ক্ষেত্রটা এখানে হয়েছে, আমার নানা মামারা অর্গানাইজ করছে, ভাগনাদের বলছে, যারা তাদের ভাইদের
চাচাতো মামাতো সব ভাইদের বলা হয়েছে,
একটা সম্মিলন হয়েছে এই চাঁদপুরায়। হ্যাঁ, তালুকদার বাড়ি যেন একটা জমজমাট মানে মিলন ক্ষেত্র হয়ে উঠছে।
এখানে আমরা আছি দুই প্রজন্ম, তিন প্রজন্ম, কারণ আমাদের দাদা, তার ছেলে আর তার ছেলে, সব মিলিয়ে চার প্রজন্মের মিলন মেলায় মুখরিত ছিল এই বাড়ির আঙিনা। আর এই মিলন মেলা আগামীতেও অটুট থাকুক, এটাই চায় প্রতিটি মানুষ। কারণ আত্মীয়তার বন্ধন অটুট রাখা স্বয়ং আল্লাহর নির্দেশ। বরিশালের তালুকদার বাড়ি থেকে আরিফ আহমেদ।